বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis alam বলেছেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার আগ পর্যন্ত সব রাজনৈতিক দলকে দলাদলি বাদ দিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। সোমবার রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে আয়োজিত ছাত্র নাগরিকদের মতবিনিময় সভায় তিনি আরও বলেন, ছাত্র অভ্যুত্থান একক কোনো বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ফসল নয়, সম্মিলিত আন্দোলনে আসা বিজয়ের স্পিরিট ধরে রাখতে হবে। বিভাজন সৃষ্টি করলে সব ধূলিসাৎ হবে। এদিকে পিরোজপুর জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত মতবিনিময় সভায় দুই গ্রুপের মধ্যে কথা কাটাকাটির জেরে হামলার ঘটনা ঘটে। এতে ৫ শিক্ষার্থী আহত হয়। এছাড়া সাতক্ষীরা জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত সভায়ও হট্টগোলের ঘটনা ঘটে। এ সময় ছাত্রদের এক পক্ষ অভিযোগ করেন, যারা সামনে থেকে আন্দোলন করেছে এখন তাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে।
রাজনৈতিক আদর্শকে এক পাশে রেখে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, বাংলাদেশের জন্য, আমাদের নিজেদের স্বার্থে আবারও 24-এর এই স্পিরিটটিকে সাথে নিয়ে আমাদের যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে।